যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল নিন কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না টেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের বাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে কি যুবক ঠিক তো সত্য তো আমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে

আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো 700 7 লক্ষ কোটি টাকা হবে মানে 7.5 মানে 8 লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হইছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাদ দিলাম আব্বাস রবি আল্লাহ আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহর রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতিজা যা তুই সুদ মাফ করে দিলি কত আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা যা সুদ মাফ করলো আমি বাতিজা যা সম্মান আসলো মাফ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মাবন যদি আল্লাহকে রাজি করলো কিছু না যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মামনটা পুরুষের কেননা মামনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হইলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো কর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তাই কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেプト ঠিক না ওটার ভিতর আবার ফুল আসতো ঠিক না হায় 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 শোক আল্লাহ বলে बंदी তোকে 500 বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে জায়গা শোক পুরা করতে পারিস না এখন জান্নাত যা চাবি তা দিয়া তো শোক আমি 500 বছর পুরা করব তারপরে তো স্বামীকে তুই মিসকল দিবি যে 500 বছর শোক পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে জান্নাত শোক পূরণ করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময়ে কি দিবে কিনারা কাছে সাহাবা জান্নাত শুনতেন আর যিকির দিতেন হাদিস আছে আল্লাহর রসুলের তো কতজন চিৎকার যুবক মারা গেছে আল্লাহ রসুলের শর লাগাই আল্লাহ আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ডাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আছে যান দেখে আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখে আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখে আসেন যে কার মা বাবা পড়ে আসে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বিরুদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তান দুইটা চাকর রাইখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর দূর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাদি আল্লাহ আনুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার আর হতে পারে না বলছে ফাতেমার স্বভাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জলুক আর না জলুক আমি যখন গড়ে ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে

আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো হয় মুসাল বুস্তামী জান্নাতের সঙ্গী কসাই হয় কষাই করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে এমনি না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দূর দেওয়া ছাড়া সুখ জীবনে আসে নাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায়ে দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদের বোঝায় দিতে পারব না এক ঘন্টা রওয়াজ এর কতটুকু বুঝাবো 60 70 বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ dunia अद्वितीय মক্কা মদিনা বাইতুল মুকद्दাস ভিন্ন কথাই তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এ ছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কঞ্চে কঞ্চে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আছে হকানি আছে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দু চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমের তো উঠেই তবা করত আল্লাহ সারা রাত্রে ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র এবাদত করে কাটাই তো একটুও করে নেয় একবারও তোর নাম নেই নেয় উঠা যদি তওবা করত ঘুমানের সময় যদি তৌবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভোড়া যেত আধান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নেই অসুবিধা কিনা আমার না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনোমাঝি শুকুরের চোখে তার চেয়ে সে ভাবে নাইলেশ কেনই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো ব্যানোমা করে না আল্লাহ ডাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র 32 রাকাতের জন্য ডাকে আল্লাহ ঢাকার দায়িত্ব নিতেন না কোন উম্মতের দায়িত্ব নিতেন না শুধু আমাদের নবীজির চেয়ারার দিকে চায় দায়িত্ব এসে বিশ্বাস না হ্যাঁ আমি বলবো দলিল দিতেছি আমাদের ওলামায় আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসা আল্লাহ ইসলাম বলছে পঞ্চাশ রক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেক মুসা আল্লাহ ইসলাম বলছে এর কমায়া নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার যাইতে চাই কি করে মুসাইল্লা বলতেছে আমি দুই পড়াইতে আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করা তখন আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উন্নত পাঁচ অক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু পাঁচ অক্ত আমি আপনার উন্নতকে ডাইকা পড়ায় ডাইকা টাইকা টাইকা পড়ায় আমি পড়ায় আনিব এই জন্য যুবক পায়ে হাত রেখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ ওক্ত শুধু আমাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে। ইমামের পিছনে যেরকম জন্য চলে না গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামাফাল আর ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাঁচক্ত তো নামাজই পড়ত পাচক নামাজই পড়ত আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তো গুনা গুনা মেটা যেতে দেরি হয় না নাইলে আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলা দেখাইতেছেন একটা পাতাও নাই তো বসে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছড়া যায় কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উন্নত পাঁচ অক্ট নামাজ পড়ার পরে গুনা থাকার কোন সুযোগ নাই কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে

مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير حليمُ العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق الثقيل المتين العلي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمبني المانع التار النافي النور الحادي البدي والباقي الوالي ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আসসালাম মিফতাহুল জান্নাত জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আ আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সি মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাই সবচেয়ে ছোট বাড়ির পরিণ দুই লক্ষ চল্লিশ হাজার মাই সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে দুনিয়ার ব্র্যান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গা গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা বন্ধের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও উসাম খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা মেঠা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাব্বরাতি দুনিয়া হাসি দিনে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুস্ক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফু দ্বারা হায় হায় যুবক বাব কেমন হবে যেখানে তাকাবে যেখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত আসতেছে কান্দা জান্নাতের উর্ধের জন্য দৌড়া মা বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসের শখের জন্য দৌড়ায় আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না ওয়ান টাইম কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না যৌবন চিরদিন কোনোদিন দীপ্ত হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন কোন না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবা শুধু পাগল হবে ওই জান্নাত আর এই তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এতক্ষণ আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত

না আমার উন্নতের জন্য ফেরদাউস চান না লো তুমি জানো না সমস্ত জান্নাতিরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিকালে বিশ্বাস হয় না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো দিন জেডি দেখি এটি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহরে কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কো যুবক তারপরে হুস হইল না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই রাগ হয়ে গেল তোমরা না আমি তো বন্ধু মানুষ আমার নিঃশেষ তোমাgore নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে 14 তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এবার জান্নাতের নূর দেখবা নূর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিটায় যায় বলো ছোটে টট লাগলে কেমন মজা হলো একটু বাবু না যখন তোমারে চড়াইয়া দিরা বলবে আনতাহুববি ওয়া আনা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মৈশিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা 100 তে 100 কিনা না এইখানে ছলচাতুরি আল্লাহ বলে এখানে ছলচাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি জন্য। তো সৈকত আছে জান্না তো নাচ আছে জান্না গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলো পুরা হবে না ফেরেস্তা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না

কোনোটা মুখতার কোনোটা কোনোটা জামরুত কোনটা কোনটা মারজান কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ সাহাবা শুধু পাগল আসেন আমরাও একটু পাগল নিই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ ইলাল্লাহ ইল ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য ওলামায় কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগ সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবার তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না। এই জন্য আল্লাহর রাসূল কেন দোয়া করতেন? বারিক লানা ফি রজব আশাবান। আল্লাহ দরজা খুলা দিয়া দেন। আসেন আলেমদের কাছে শিখি। কমসে কম পাঁচক তো নামাজ। কখনো আর না ছাড়ি। ছাড়বেন? পড়বেন কে কে দেখি। আল্লাহ। হ্যাঁ। সত্য তো। পक्का। আল্লাহ কবুল করুক।

এদের কাছে যান ইনশাল পনেরো টঙ্গি এস্তেমা আল্লাহ মেলা হবে মেলা বিশ্ব মেলা হবে যাবেন তো কে কে যাবেন দেখি হ্যাঁ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটা আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথে করব তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা